আমি বলেছিলাম না স্ট্রাইকটা গামলা সুন্দরী দিতে পারে না। হ্যাঁ, গামলা সুন্দরীর দ্বারাই হবেই না এই স্ট্রাইক। এবং একটা জিনিস কিন্তু বেরিয়ে এলো, লিগ্যাল টিম গামলার পাশে যারা দাঁড়িয়েছিল, মানে দাঁড়িয়ে আছে, সরি দাঁড়িয়েছিল না, দাঁড়িয়ে আছে, তাদের মুখ দিয়ে সত্যি কথাটা বেরিয়েই এলো। আরশকে, হ্যাঁ আমি নাম নিচ্ছি, স্ট্রাইক দিয়েছিল গামলা নয়, মানে গামলার ফোন থেকে দেওয়া হয়েছিল, বাট সেটা ফোগলা। কি বন্ধুরা, আমার কথা মিলে গেল তো? আমি বলেছিলাম না ফোগলা আর গামলা আবার এক হয়েছে। কথাটা আমি যেটা বলেছিলাম একদম সত্যি কথা। আরে আমার কাছে সব খবর আছে, আমার কাছে একদম র র খবর আছে, ঠিক আছে, যেগুলো কিনা এখন মানে আমার ভিডিওর মধ্যে প্রমাণ তুলে দিই, আরে লাখের ওপর ভিউজ হবে, লাখের ওপর কথা দিচ্ছি আমি, আমি গ্যারান্টি দিয়ে জোর গলায় বলতে পারি। আমাদের কাছে কয়েকজনের, মানে তিন থেকে তিনজনের কাছেই আছে যা যা জিনিস আছে আমাদের কাছে, ঠিক আছে। তবে সেটা বড় কথা নয়, স্ট্রাইকটা ফোকলা কেন দিল, গামলার সাথে হাত মিলিয়ে কেন দিল, এটা হলো বড় কথা। হাই ফ্রেন্ডস, Soma world এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবার আর একটা ভিডিও নিয়ে। অনেক কিছু তো বলার আছে, কতটা কি বলতে পারবো এই ভিডিওর মাধ্যমে আমি জানি না, মানে ভিডিওটা কতটা বড় হয়ে যাবে, কিন্তু বলার অনেক কিছুই আছে। বেশি লেন্দি করলে তো এখন মানুষ ভিডিও, বড় ভিডিও দেখছে না, এটা সত্যি কথাই। কারণ মানুষ সত্যি কথাই এখন ব্যস্ত রয়েছে একটুখানি, বুঝতেই পারছো, তাই বড় ভিডিও দেখার সম্ভব হচ্ছে না, আমারই হচ্ছে না, তো আমি ভিউয়ার্সদের কি দোষ দেবো। তো মেন কথায় ফিরে আসি, এই যে স্ট্রাইকটা মেরেছে, তিনটে স্ট্রাইক গামলা সুন্দরী ওই বোনটাকে মেরেছে। এখন বলছে তুনা তুনা তুনা, এই যে তুনা তাতা তুনা তাতা তুনা বলছে গামলা সুন্দরী তিনটে স্ট্রাইক দিতে পারে না, তিনটে স্ট্রাইক ও দিতেই পারে না, ও তো স্ট্রাইক দেওয়ারই ও কিছু জানে না কিভাবে স্ট্রাইক দিতে হয়। একদম রাইট কথা। তাহলে ফোকলা দিয়েছে, ও কিন্তু ডাইরেক্ট বুঝিয়ে দিল, ইনডাইরেক্ট না, আজকে ডাইরেক্ট মতোই বুঝিয়ে দিয়েছে যে আরশকেও যে স্ট্রাইকটা দিয়েছিল সেটা গামলা সুন্দরী দেয়নি, এবং এখন এই মেয়েটাকে যে তিনটে স্ট্রাইক দিয়েছে সেটা গামলা নয়। আমার সন্দেহ নয়, আমি ঠিকঠাক কথা বলেছিলাম যে গামলা এটা দিতে পারে না, কেন ও এসব দিক থেকে একদম স্মার্ট নয়। কিন্তু একজন আছে, সেটা হলো ফোকলা। তবে এই জায়গাটাতেই বোঝার আছে, চুনা বলে দিল কি সুন্দর যে স্ট্রাইকটা গামলা দেয়নি একদম, তাহলে ফোকলা দিয়েছে, তাহলে তোমরা কিছু বলবে না?
কিচ্ছু বলবে না চুনা? তার মানে বুঝতে পারছো তো এরা সবটা জানে, ফোগলার সাথে গামলার সম্পর্ক আছে। এখন এরা নাটক সাজছে নিজেদের পিঠ বাঁচাবার জন্য, কিন্তু পিঠ তো বাঁচাতে দেবো না আমরা, পিঠ বাঁচাতে দেবো না। এই যে কটা দিন চুপ ছিলাম না আমরা, এই কারণে চুপ ছিলাম, আমরা সবটা জেনে গেছি, অনেক কিছু তদন্ত করেছি, ঠিক আছে? আর একে তোমরা বলো যে বাচ্চা মায়ের কাছে ফেরত দেওয়া হোক। মা মা মায়ের এক ফোঁটা চোখে বোঝা যায় সন্তানের জন্য আবেগ, বোঝা যায়, বুঝতে পারো তোমরা তো? সেটা বড় কথা নয় এখন, সেটা নিয়ে আমি পরে আসছি। বাট এখন কথা হলো স্ট্রাইকটা মেরেছে, সেটা যে ক্লিয়ার হয়ে গেল গামলা সুন্দরীর চ্যানেল থেকে, মানে গামলা সুন্দরীর আইডি থেকে স্ট্রাইকটা মারা হয়েছে, গামলা সুন্দরী মারেনি, ফোকলা মেরেছে। কিন্তু টোনা দিদি তোমাকে একটা কথা বলি, এটা সত্যি কথা ফোকলা মেরেছে, কিন্তু তুমি যেভাবে ওই বোনটাকে বলছো না ও দিতে পারে না, তুমি কেন ইউজ করেছো, হ্যান করেছো, ও তোর পক্ষে কথা বলতো। তোমরাও তো গামলা সুন্দরীর অনেক কিছু ইউজ করেছিলে, করনি? এখন করছো না, বাদ দাও, কিন্তু তোমরাও তো করেছিলে, করেছিলে তো, এটা অন্যায় নয়। ওর পরে যখন কথা বলছে তারটা ব্যবহার করতেই পারে, কিন্তু এক বছরের ভিডিওটাতে স্ট্রাইক দেওয়ার কোনো মানে নেই, ঠিক আছে? এক বছরের ভিডিওতে স্ট্রাইক দিয়েছে। এবং আমি সেদিন বলেছিলাম ফোগলার গামলা এক হয়ে গেছে, সেদিন তুমি একটা, তুমি না কে ঘোড়া, হ্যাঁ ওই ঘোড়া ভিডিও করেছিল, ইনিয়ে বিনিয়ে কথা বলেছিল, ঠিক আছে? ভিউয়ার্সকে বোঝাতে চেয়েছিল না না গামলা সুন্দরীর সাথে ফোগলার ভাব হয়নি, কিন্তু আজকে তার ভিডিওতেই দেখো গা সেই প্রচার করছে, হ্যাঁ গামলা সুন্দরীর সাথে ফোগলার ভাব হয়ে গেছে, হয়েছে তো। কিন্তু কথাটা হলো তুমি যেভাবে বোঝাতে চাইছো চুনাদি, কিন্তু এর ভার তো গামলা সুন্দরীকেই নিতে হবে, কারণ গামলা সুন্দরীর আইডি থেকে স্ট্রাইক গেছে, কাকে দিয়ে দেওয়ালো কে দিল সেটা বড় কথা নয়, গামলা সুন্দরীর মত ছিল না, মতের বাইরে স্ট্রাইক দিয়ে দিল ফোকলা, এটা কখনো হতে পারে? যে ফোকলাকে মেরে ফোন কেড়ে নিত, যে ফোকলা ওদের ভয়ে আমাদের কাছে এসেছিল আমাকে বাঁচাতে, সেই ফোকলা গামলা সুন্দরীর কাছ থেকে সবকিছু নিয়ে অন্যকে স্ট্রাইক দিয়ে দিল। ফোকলার তো সে শত্রু নয়, ফোকলার তো সে শত্রু নয়, তাহলে কি করে স্ট্রাইকটা দেয়? এখানে গামলা সুন্দরীর মত ছিল বলেই কিন্তু ফোগলা স্ট্রাইকটা দিতে পেরেছে। এটার ভার গামলা সুন্দরীকেই নিতে হবে। আমার ফোন থেকে কেউ একজন এসে স্ট্রাইক মেরে দিল, যে কিনা চব্বিশ ঘন্টা ফোন আমার কাছে থাকে, আজ আমার কাছ থেকে স্ট্রাইক মেরে দিল, এখন আমি বলে দেবো না এটা আমার দোষ নয়, আমি তো দিইনি, লোকে বুঝবে না। তুমি বুঝতে? এই যে চুনা দিদি, তুমি বুঝতে? তুমি কি বুঝতে এই কথাটা? তোমাকে যদি কেউ করতো তুমি বুঝতে না? যার আইডি তাকে কিন্তু তুমি একদম ছিঁড়ে খেতে। এখনো তুমি গামলা সুন্দরীকে বাঁচাতে চাইছো? ও মাই গড। হ্যাঁ, ড্রাইভারটা তো গামলার সুন্দরীকেই নিতে হবে, তাহলে ঠিক আছে। গামলা সুন্দরী স্ট্রাইক দেয়নি, ফোকলা স্ট্রাইক দিয়েছে গামলা সুন্দরীর আইডি থেকে, তাহলে গামলা সুন্দরীর স্ট্রাইকটা তুলে নে, তুলে নে গামলা সুন্দরীর স্ট্রাইকটা। কই তুমি তো সেটা বললে না স্ট্রাইকটার তোলার কথা, তুলতে বলো গামলা সুন্দরীকে স্ট্রাইক। একটা আইডি ক্ষতি হলে কত বড় ক্ষতি হয় তুমি জানো? গামলা সুন্দরী মানে ইচ্ছার বিরুদ্ধে দিয়েছে তো ফোকলা, তাহলে ওর ইচ্ছা ছিল না তোমার কথাতে, চুনাদি তোমার কথাতে, তাতা তো না তোমাকে বলছি, রাত দুটো আড়াইটার সময় মাম্মাম ঝুলানো তো না তোমাকে বলছি। তুমি তো এটা বলো গামলা সুন্দরীকে, যেহেতু তোমাদের ফোনে কন্ট্যাক্ট হয়, এমন করে বলছো মনে হচ্ছে এটা কোনো ব্যাপারই না, স্ট্রাইক চ্যানেলটা উঠতে বসেছে, চ্যানেলটা শেষ হতে বসেছে, তোমাদের কাছে কোনো ব্যাপারই নয়। হ্যাঁ, একটা প্রতিবাদ, এরকম প্রতিবাদ তোমাদের? হ্যাঁ, তাহলে বলো গামলাকে যে স্ট্রাইকটা তুলে নিতে বলো। চ্যানেলটা এইভাবে শেষ হতে আমরা কেউই দেখতে, শত্রুরও চ্যানেল এইভাবে শেষ হোক আমরা সেটাও চাই না। অনগড বলছি, শত্রুরও চ্যানেল শেষ হোক এইভাবে আমরা সেটাও চাই না। আর এই বোনটা তো আমাদের শত্রু নয়। একটা জিনিস ভিউয়ার্সরা তোমরা বুঝতে পারছো তো, সব কানেকশন আছে এদের। আর গামলার সাথে ফোকলার ভাব হয়ে গেল, চুনা দিদি আর ঘোড়ামুখী কিছু বললো না, এটাই তো বুঝবার আছে। এমন করে কথা বলছে মিনমিন মিনমিন করে, কিন্তু আমরা বুঝতে পারছি ওটা ভিউয়ার্সদের সামনে বলতে হয় তাই বলছে, ঠিক আছে? না হলে ভিউয়ার্সরা জুতো পেটা করবে, এক ফোঁটা দেখবে না ওদের চ্যানেল, এই কারণে। তার মানে আজকে প্রমাণ হয়ে গেল যে সব কিছুর মূল ফোকলা, ঠিক আছে? সব কিছুর মূল ফোকলা, এরা সবটা জানতো। আর একটা জিনিস কিন্তু বড় প্রমাণ হলো আমার কথাটা, যে ফোকলার গামলা এক হয়ে গেছে। না কি জানো গানটা, কি গান জানো ভুলে গেলাম, ঠিক আছে? ওই পিয়ারে পিয়ারে করতে করতে আবার পিয়ার ওই কি বলে ওটাকে, ধ্যাৎ গানটা মনেই আসছে না। এরা এক হয়ে গেছে, ঠিক আছে? চুনাদি এমন করে ভিডিওটা করেছে, আমার সামনে পড়লো স্ট্রাইক নিয়ে। ও মাই গড, আমার আইডি থেকে কেউ স্ট্রাইক দিয়ে দেবে আর তার দায়ভার ও মানে আমি নিতে পারবো না, তার দায়ভার অন্য ঘরের দিকে দিয়ে দেবে। হ্যাঁ, সাহস হয় কি করে ফোকলার গামলার ফোন থেকে স্ট্রাইক দেওয়া, গামলার আইডি থেকে স্ট্রাইক দেওয়ার? আর গামলা কিছু জানে না, এটা আমি চুপ করে মানে সরি এটা আমি মেনে নেবো, চুপচাপ মেনে নেবো এটা। এখানে গামলার কোনো সাপোর্ট নাই। পাবলিককে কত বোকা বানাবে চুনা দিদি, গামলাকে সাপোর্ট করতে করতে কত নিচে নেমেছো দেখেছো? তোমার চোখগুলো বেরিয়ে এসছে চুনা দিদি, চোখ দুটো বেরিয়ে এসছে, এবার ঝুলে যাবে, তুমি দেখতে পাও না? তাহলে বলো গামলা সুন্দরীকে স্ট্রাইকটা তুলে নিতে, ঠিক আছে?
আমি তো শুনলাম মেলও করেছে ওই বোন, পাত্তাও দেয়নি চোনা। আর একটা কথা বোন বলছিল যে আমাকে স্ট্রাইক দিয়েছে কি দেয়নি তোমরা বলছো, তার প্রমাণ তোমাদের কাছে আছে তো? আর আমি এখানে প্রমাণ দেবো, একটু বলো তো কোনো অসুবিধা হবে কিনা? না, কোনো অসুবিধা হবে না। যে মেলগুলো তোমার কাছে কাছে এসছে বোন স্ট্রাইকের, সেগুলো তুমি দিতেই পারো, কোনো প্রবলেম হবে না, তুমি দাও। বসে বসে ফোগলা এসব করছে, ফোগলাকে নিয়ে আমি পরে আসছি, ঠিক আছে? ফোগলাকে নিয়ে পরে আসছি। আমি গামলার উদ্দেশ্যে বললাম আর চুনার উদ্দেশ্যে বললাম, আর দোষ ঢেকো না চুনা, ঠিক আছে? দুদিন বাদে তোমাকে চুনা কাটি করে লোকে গু দেবে, ঠিক আছে? গামলা সুন্দরী আর দোষ ঢেকো না, অনেক ঢাকলে। চলো বন্ধুরা, টাটা, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। আমি আরও অনেক কিছু বলতে চাই তোমাদেরকে, আরও অনেক কিছু বলতে চাই, বাট ভিডিওটা অনেক বড় হয়ে গেল। আমি কালকে আসবো, তাতা তো না, ঠিক আছে? ঘোড়ামুখী আর গামলা সুন্দরী আর ফোকলা রেডি থাকো। বললাম না, এমন এমন প্রমাণ আছে, লাখের ওপর ভিউজ কামাতে পারি, লাখের ওপর ভিউজ কামাতে পারি, একদম জোর গলায় বলছি, বুঝে নে। ফোকলা তুই চাপ নিস না, তুই এখন ভয় পাচ্ছিস আমি জানি। স্ট্রাইকের খেলা, ওই জন্যই তো ওই যে চুনাদি বলছে না এখন ভিউজ পড়ে গেছে গামলা সুন্দরী, খুব দুঃখ হচ্ছে না চুনা? দুঃখ হচ্ছে, ওই জন্য স্ট্রাইক স্ট্রাইক খেলা খেলছে। আবার বলছে গামলা সুন্দরী স্ট্রাইক দিতে জানে না। তুমি নিজে স্বীকার করছো তো ফোকলার সাথে ভাব হয়ে গেছে, ফোকলা দিয়েছে, তুমি ইনডাইরেক্টলি না ডাইরেক্টলি বুঝিয়েছো আজকে, ঠিক আছে? এর জন্য আবার তোমরা জুতো খাবে। কাল থেকে ঝড় বইবে, কাল বৈশাখী ঝড়, বৈশাখ মাস পড়ে গেছে, কাল থেকে কাল বৈশাখী ঝড় একদম বইয়ে দেব। এবার ভিউয়ার্সদের, এবার তো ভিউয়ার্সদের চোখ খুলবে, অলরেডি কিছুটা চোখ খুলে গেছে, এবার ভিউয়ার্সদের চোখ খুলবে, এবার খুলবে। কাল বৈশাখী ঝড় কালকের থেকে নামবে। ফোগলা তুই রেডি থাক, যেই গর্তে আছিস সেই গর্তে থেকে তোকে বার করে আনবো, সেই গর্তে থেকে বার করে আনবো। কিছু কারণের জন্য থেমে গেছিলাম, সন্দীপকে কিভাবে তুই ফাঁসাতে চেয়েছিলিস এবারও আমি চুপ করে গেছিলাম, নাহলে না পাবলিককে সব একদম বলে দিতাম। এবার বলবো কাল বৈশাখী ঝড়ে একদম বলে একবারে ঢেউ নিয়ে বেরিয়ে যাব। আর চুনাদি তুমি রেডি থাকো, কাল থেকে ছাঁটা নিয়ে বসবো তোমাকে, ছাঁটা নিয়ে বসবো। কেন বলো তো? তোমার কথাতেই এবার দেবো, সুযোগ পেয়েছি, ঠিক আছে? উপরওয়ালা জব ভি দেতা ছাপ্পার ফাড় কে, তো ছাপ্পার ফাড় কে তোমাকে দেবো কাল থেকে।